হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে নোলফে খাড়ায় থাকমু, দেখমু কি অবস্থা, কি করে এনিমি আইসা। আজকে মনে করেন বট সাইজা থাকমু, দেখমু আর আইসা কি করে, বট মনে করে কি মারে নাকি কি করে, দেখা যাক। চলেন সবাই দেখি কি করে। ভাই ওই দেয় এই মাইর শুরু করছে। ওই ভাই চারটা পাঁচটা মারছে, পরে মরছি দেহ। পাঁচটা মাইরা পরে মারছে, বড় প্লেয়ার বুঝছো। দেয়া যাক, সমস্যা নাই। দ্বিতীয় রাউন্ডে দেয়া যাক কি হয়। আরে ভাই চারটা রাউন্ড দিব, ওরে চারটা রাউন্ড দেওয়ার পরে আমরা ফাইট নিব, দেখা যাক কি হয়। ওরে কি আমরা চারটা রাউন্ড দেওয়ার পরে কি মরেই যাই নাকি মারতে পারি, এটাই দেখা যাক। এই দ্বিতীয় রাউন্ড আয় পড়ছে। এই দ্বিতীয় রাউন্ডও দিয়ে ওরে বাবা মুভমেন্ট স্পিরিট দেখছো ওর, একটু খাড়ায় রয়েছে, এই যে হেডশট মাইরে। সাবাস ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। দেখা যাইতাছে সেই খেলা দিতাছে ভাই, মুভমেন্ট স্পিরিট। আমগো কামই থাকবে একটা, খালি খাড়ায় থা খেলাটা। আমগো কামই থাকবে একটা ভাই, খালি খাড়ায় থা। চার রাউন্ড যাক, চার রাউন্ড যাওয়ার পরে আমরা শুরু করবো খেলা। চারটা রাউন্ড যাইবার দাও, পরে দেখবা খালি কি গেম প্লেটা দেই। চারটা রাউন্ড আগে যাক, দেখি হয় কি করে। তিন নাম্বার রাউন্ড, তিন নাম্বার রাউন্ডে দেখা যাক হয় কি করে। হয়তো ভাই মুরা মারার প্রস্তুতি লয়ে উইজে দাও, লয়ে পড়ছে। কি গান এটা, মায়ের শুরু করছে গান দেওয়া। ওরে বাবা, নতুন গান, পালস 12 আর একটা কি জানি মায়ের শুরু করছে খালি। দেখা যাক, চতুর্থ রাউন্ড আয় পড়ছি, এটাই শেষ রাউন্ড ওর। এই রাউন্ডটা মারার পরে শুরু করবো গেম পেলে আমাদের। মার ভাই, তুই মার, তুই তাড়াতাড়ি মার ভাই। মারার পরেই তো গেম প্লেটা শুরু হইব। এই যে অন্তে শুরু হইব আমাদের গেম প্লে, দেখতে থাকো সবাই, আমাদের গেম প্লে দেখতে থাকো। যখন শুরু হইব গেম প্লে, ওই যে একটু লোল দিয়া লই ওরে। এই তো মাস্টারের প্লেয়ার আমরা, একটু মাস্টারের ইয়া দাও, ইমোট দাও। ওরে ভাই স্নেপার লইছে দি হয়, AWM না আজকে AWM দিম তোমার পিছন দিয়া খারাও, তুমি বাড়াও। ওই বুঝছো ভাই আমি খাড়ায় রইছি বুঝছো, এদিক দিয়ে ও দেহ করে কি, এদিক দিয়ে আইয়া দেহ করে কি, ওই যে দেহ ওই ডাইরেক্ট এই যে নিচে নেমে গেছে বুঝছে, নিচে খাড়ায় রইছি। শালা বট থা বালা, এত বট থা। ওই যে দাও আটকায় গেছে গা। AWM লইছি, এবার চালাইবার পারে না। এই যে একটা লাগাই দিছি, আরেকটা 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 আরেকটা, ভাই একটু মাথাটা বার করো, আরেকটা আরেকটা, পাই মেরে মেরে লাইছি একবারে। আরেকটা মারছি পায়ে ডাইরেক্ট। দেয়া যাক কি হয়। তোমাকে ভাই তো পুরো প্লেয়ার, এটা জানোই। এক রাউন্ড জিততে গেছি গা, আরও বাকি আছে, দেখা যাক আরও চার রাউন্ড। এক রাউন্ড জিতছি কেবল, আরও চার রাউন্ড। চার রাউন্ড কি পারবো আমরা? দেখা যাক কি হয়। না পারলেও পারা লাগবো, কিছু করার নাই, পারা লাগবোই।
দ্বিতীয় রাউন্ড ওই স্নেপার। এই ভাই ক্যাডারে আবার টিকটকের মেসেজ পাঠায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি মার মার মার, ওরে মার, কোক সাত মার, কোক সাত। দেখা যাক কি হয়। এদিক দিয়ে আবার পাখিতে ডাকতাছে, পাখিতে নাকি পোকে কেডা জানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওরে কি দূর। দেয়া যাক আর কি মারা পারি নাকি, নাকি মরেই জায়গা। ওই কই ভাই, ওরে দেই না। এই যে এই যে এই যে এই যে, এই যে, আরে ভাই একটা লাগাই দিচ্ছে রে, ওই একটা লাগাইলি আমি শেষ, ওই একটা লাগাইলি আমি শেষ। আরে আমি একটা লাগাই দিচ্ছি, দেখা যাক। ওরে ভাই তো বড় প্লেয়াররা জানোই তোমরা, দেখছো দুই রাউন্ড কিন্তু আমরা জিততে গেছি গা, আর তিন রাউন্ড। চলো তিন রাউন্ড দেখা যাক কি হয়। সবাই নতুন, যারা যারা নতুন ভিডিওটা দেখতেছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট করে যাও টিকটকের এসে থাকলে। নাম্বার রাউন্ড, চলো আমরা শুরু করি 3 নাম্বার রাউন্ড। দেখা যাক কি হয়। টু শুটার হাতে, টু শুটার থাকলে তো মনে করো পুরাই পাগল। ও পরে একটা শট লাগাই দিছি কিন্তু আমরা দেখতেই পারছো। ক্যারেক্টার মাইরে আমরা পড়লাম পিছে, পিছে আসার পর দেই ওই মাথা মুতা বার করে নাকি না ভাই, ওই মাথা বার করলো না, এদিকটা দিয়েই মাথা বার করছে, দিই লাগাইতে পারি। এই রে ভাই হেডশট লাগাই দিছি ভাই, কইতে না কইতে হেডশট লাগাই দিছি, তোমরা তো দেখলাই। আশা করি যারা যারা ভাই নতুন আসো আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে ফুল ভিডিও যারা যারা দেখছো তারা তারা একটা কমেন্ট করে দিও। চতুর্থ নাম্বার রাউন্ড, 4 নাম্বার রাউন্ড, দেখা যাক 4 নাম্বার রাউন্ডে কি করা পারি, ওরা কি মারতে পারি নাকি আমরা, নাকি আমরাই মইরা যাই। আমরা মইরা গেলে কিন্তু ভাই খেলাটা শেষ, কিন্তু ভাই মরা যাইতো না, এটা মরলেই কিন্তু খেলাটা শেষ। ওরে ওই ভাই দু মারছে ওরও ভাই ক্যারেক্টার। এরে ভাই আর একটা সোয়া দিলেই আমি শেষ। মেডিকেট করা লাগবো আগে ভাই, মেডিকেট তুই আগে মাইরা লই। ওই আয় পড়ছিল গাছে, ওই যে দাও ওই যে দাও, ক্যারেক্টার মাইরা আমার গুলার লগে আটকায় গেছে, ওই যাইতাছে। এটা মেডিকেট করে লই ভাই আগে, মেডিকেট না করলে হইব না। আবার ভাই কি এর বাংলা লিঙ্কের তে মেসেজ আয়, বাংলা লিঙ্ক সিম তো মেসেজ আয়। দাও কি রে ভাই, ওরে মোবাইল করে লেখেই ভাই ক্যারেক্টার মাইরা লাইছি রে, ক্যারেক্টার মাইরা লাইছে আমার, খুব কষ্ট করে মারছি ভাই, এটা কওয়া লাগবো। ক্যারেক্টার মাইরা লাইছিল আমার সোনিয়া, সোনিয়া থাকাতে আজকে জিতলাম রাউন্ডটা। দেখা যাক এটাই লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা জিততে পারলে আমরা বুইয়া। দেখা যাক ভাই অনেক কষ্ট করে চারটা রাউন্ড জিতছি, এই রাউন্ডটা যেমনি হোক জিতা লাগবো। জিততে পারলে আমাদের ওকে চারটা রাউন্ড দিয়া পরে চারটা রাউন্ড আমরা জিতছি, পাঁচটা রাউন্ড। আরে কিন্তু ভাই প্রথম চারটা রাউন্ড দিয়া লইছি আমরা।
দিয়া পরেতে আমরা খেলা শুরু করছি। দেখা যাক এই রাউন্ডটা জাতা জুতা দিয়ে মারতে পারি নাকি। জাতা জুতা দিয়ে মারতে পারলে আমাদের চ্যালেঞ্জ ফুল হয়ে যাবে। এই তো ভাই, ওরে 4 রাউন্ড দিয়ে আমরা কিন্তু ভুইয়া করছি ম্যাচটা। যারা যারা নতুন আছো ভাই, সবাই সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে একটু বললা যাও। পরের ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষায় থাকো। Bye bye.